কেয়ামুদের আলামাতে সে গেছে তাই তো ঘরের নাবি রাস্তায় নেমেছে কেয়ামুদের আলামাতে সে গেছে তাই তো ঘরের নাবি রাস্তায় নেমেছে ওরে মাছ বাজারে মার্কেটে যান দেখবে সুজ মোনা

ওরে বরখা পড়া বরখা চারা আর বাজারে ঘরে তারা ওরে বরখা পড়া বরখা চারা আর বাজারে ঘরে তারা কেউ আবার বরখা পরে বুক মুখটা খোলা রেখেছে কিয়ামতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে কিয়ামতের আলামাতে সে গাছে তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সে যে কুজে করছে দোকানদারি ওরে হাট বাজারে মার্কেটে যান দেখবে শুধু নারী কেউ বাবার সে যে কুজে করছে দোকানদারি আরে সবকিছু চেই আছেন নারী কেউ বা চালাই হন্ডা গাড়ি সব কিছু চেয়ে আছেন নারী কেউ বা চাঁদাই হন্ডা গাড়ি কেউ বাবার অফিসা চালুতে চাকরি করতেছে আদামা

কেয়া মতের আলাপাতে সে গাছে তাই তো ঘরের নারীর রাস্তায় নেমেছে কেয়া মতের আলাপাতে সে গাছে তাই তো ঘরের নারীর রাস্তায় নেমেছে মেয়ে রাস্তায় নেমে দিয়েছে আবার মুখ খাল্লা কিছু নাই ওপেন চলছে তাহলে ওই মেয়েরা কোনোদিন জান্নাতে যাবে না তাহলে আমি দু নম্বর বললাম কি ওয়াই এক সুরাল জাহাল মূর্খতা বংশন হবে ওয়াই এক জিনা জেনা ব্যবিচার বেড়ে যাবে এমন একটা সময় আসবে আনাস রাজিয়াল বলছেন এমন একটা যুগ আসবে যেই যুগটা এলে ওই যুগটাতে জেনা ব্যবিচার বাড়বে আচ্ছা বলেন জেনা ব্যবিচার কমছে না বাড়ছে উত্তর দেন ভাই তো দিন দিন জেনা বর্তমান এখন বাড়ছে এই দেখটাকে কে রুখবে আল্লাহ বলছেন যখন তুমি দেখবে এগুলো ঘটছে তখন জেনে নাও কে আমার সন্নিকটে আজকে জেনা দিন দিন বাড়তে চলেছে কেন বাড়ছে জেনাগুলো জেনাগুলো কেন বাড়ছে কে করছে ওগুলো আপনার মেয়ে আপনার ভাই আপনার ছেলে ওরাই আজকে দিন আয় আছে দেখেন যতগুলো যুবক বসে আছে এই যুবকের মোবাইলে ওর যদি ভাই ওর যদি গুন্হা না থাকিস তো কি বলেছিস বুঢ়া লোকের হয়তো আর গুনহার বেশি লিস্টে নেই কিন্তু ইয়ং যারা তাদের এই মোবাইলে হেলান দেওয়া পেলা দেওয়া বা হেলা দেওয়া পেলা দেওয়া টান স্ক্রিন টাচখালির টুকরচা নিচে না আমার চাড়ার উপরে চার এই গুণহাটা যুবকদের এখন বেশি আছে বেশি নেই সবচাইতে বেশি আছে জি সবচাইতে বেশি রয়েছে আর একজন তো ভদ্রলোক পোস্ট করেছেন তিনি তো বলেই গেছেন কথাটা ফেলার নয় তিনি বলেছেন কোন বাপ যদি মেয়েকে মোবাইল কিনে দেয় তাহলে জেনে নাও ওই বাপ তুমি তোমার মেয়ের জন্য পর পুরুষের জায়গা করে দিলাম তিনি একটা কথা বলে গেছেন দামি কথা কোন বাপ যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় তার মানে তুমি জেনে নাও পর পুরুষের তুমি জায়গা করে দিয়েছো পর পুরুষের জায়গা তার মানে আপনার মেয়ে যখন ফেসবুক চালাবে ইউটিউব চালাবে বা যখন চেক করবে তখন ইউটিউব চালাতে চালাতে যখন যখন ঢুকে যাবে তখন কোনো না না কোনো পুরুষের চেহারা আসবে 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 কি তো ও ঘরে বসে বসে দেখবে চলতেই আছে চলতেই আছে চলবে ও দেখতে থাকবে এই জামানাটা এমন ভয়ঙ্কর হয়ে গেছে আজকে আজকে এই জামানাটা খুব ভয়ঙ্কর তার নাম হচ্ছে মোবাইল মোবাইলে মানুষকে এত ব্যস্ত করেছে যা বলার কথা নয়

আমার মা আমার নিজের মায়ের কথা বলছি আমার মা পাঁচ বছর আগে মোবাইল কি জিনিস বুঝতো না আমার মা নিজের মা পাঁচ বছর লাই মাত্র তিন বছর আগে মোবাইলের কিছুই বুঝতো না ফোন যদি করতো আমার কোনো খালা যদি ফোন করতে আমি মা গেলে তোর তোর বোন ফোন করে খালা ফোন করেছে কইছে কেমন করে ধরবো রে বাটা তো কেন কেমন করে ধরবি হ্যাঁ জাম করে ধরছ কথা ধরবি এইখানে ধরবি তো মা প্রথম যখন ফোন ধরছে তো এদিয়ে আসবে চেয়ে নিছে শুনতে পাই না রে বাটা তো চাঁদ মামা একটু এই মানে চেড়া করে কি শুনতে পাবি ওই মাকে এখন দেখছি যখনই বাড়ি যাচ্ছি মাকে করছি গে করছে তোর খালার সাথে কথা কইছি কি করছি তোর বেটির সাথে কথা কইছি ও আগে সবসময় খালি মোবাইলে কথা কই দিয়ে দেখছি তা বলছি তুই কি করছিস তুই কথা কইয়ে চলে যাচ্ছিস যে মা তিন বছর পূর্বে ওই মোবাইলে ধরতির ঢং ছিল না ওই মাকে দেখছি মোবাইলে ব্যস্ত খালি ফোন করে চলে কি যুগ জামানা এলো যে সবাই মোবাইলের পাগলা হয়ে গেছে আর এমন পাগলা হয়ে গেছে বর্তমানে একটা ফেসবুক উঠেছে ওঠে না ভাই ফেসবুকটা দু সালে উঠেছে না দু তো দু সালে ফেসবুক উঠলো তো ফেসবুকে মানুষ আইডি তৈরি করে দিল আর এমন ফেসবুক এলো ও ফেসবুক বুড়াও চালায় বুড়িও চালায় চ্যাংরাও চালায় চেংড়িও চালায় সবাই ফেসবুকে আমরা এখন ব্যস্ত হয়ে গেছি বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সবাই যুবক যুবকী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কত টোকার আছে কি ভাই ফেসবুক

বুকে গিয়ে মেয়ে ছেলে সে যে আছে ছেলে আবার মেয়ে হচ্ছে সুন্দর ভাই কোনটা মায়া কোনটা পুরুষ সিনার কায়দা নাই বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে সুন্দর ভাই যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায় হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায় ওরে কালো যে ফেসবুকে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই ওরে কালো মাইয়া ফরসা সে যে ফেসবুকে ছবি ছেড়ে যুবকদের পাগল বর্তমানে ফেসবুক হয়েছে রে ভাই যুবক যুবন্তী সবাই মিলে ফেসবুক চালায় হাই ছোট বড় সবাই মিলে ফেসবুক চালা

মে ওচে ঠিক রাখার জিনিস মেটা থেকে থাকবে আল্লাহরা তু আওরাত ফায়দা খরাজাত ইসতাস রক্ষা শয়তান বিশ্বে বলেন যখন কোনো মেয়ে রাস্তা দিয়ে চলে যখন মেয়ে কোন রাস্তায় যায় তখন পরপুরুষের চোখে শয়তান ওই মেয়েটাকে আকৃষ্ট করে দেখায় যখন আপনার ঘরে যতই বউ থাকুক না কেন আপনি যদি কোনো একটা বেগা নাম মেয়ের দিকে তাকান শয়তান তখন আপনার চোখে এমন দৃষ্টি কো লাগিয়ে দেবে মেয়েটার জন্য মেয়েদের কাছে আপনার চোখের সৌন্দর্য বাড়িয়ে দেবে এই জন্য বিষ্ণু বলছেন মে হচ্ছে ঢেকে বস্তু ও নারীরা তোমরা ঢেকে থাকবে কারণ তোমরা হচ্ছে সোনার দামি সোনার চাইতে বেশি দামি কিন্তু মেয়েরা ঢেকার তো দূরের কথা একদম সাই করে এমন ভাবে রাস্তায় যাই টাকা আমার দিকে পরে যা হবে হবে এক একজনকে দেখছি ও বাইক চালাতে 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 একটা মেয়ে এত সুন্দর করে সেজা আছে তোর বাইকটা ছিল বুলেট তো বুলেট ভারী গাড়ি তো সহ্য করতে পারেন যে চালাতে চালাতে ওর দিকে দেখতে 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 মেয়েটা যেন আর একটু চলে গেছে সালা খালা খালে পড়ে গেছে থামতি আর পারিনি লাভ খালে পড়ে যা চল তো খালে যা পড়ে খালে পড়লি কেন তুমি কোথায় মেয়েটা লেগে তো দেখতে কেন গেলি জানছি যে ও জান খাতরা দিয়ে দিবে সস দেখতে গেলে গেলি জি আপনার চোখে মানে সুসিজ্জিত করে দেখাবে মানে আকৃষ্ট করে দেখাবে এমন এমন একজন মেয়ে মাবন আপনারা পর্দা করতে শিখুন হাদিস অনেক পেন্ডিং কাটতে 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 চলে গেছে তো আমি শেষ করে দিই আমি শেষের দিকে চলে আসি অলরেডি আমি দেড়টা পর্যন্ত আলোচনা করবো বলেছি আর এটা জালসা না এটা কি দুয়াটা চালা খুব মুশকিল হয়ে গেলো খুব কষ্ট হবে বুকে ব্যথা করছে কি বল এটা মাদ্রাসা জালসা না এটা হচ্ছে মাদ্রাসার জালসা এই জন্য আপনাদের কাছে আমি শেষে চাইবো এখন আমার আলোচনা শেষ হয়নি এখন কিছুটা থেকে আছে ওই আলোচনা করার আগে আপনাকে আর একটা কথা বলি যারা উঠে চলে যাবেন মানে ভয় যার দিয়ে শুনবো না ফের চাইবে পেসে কি ও অনেকের এরকম ভয় থাকে ভাই আপনার পকেট থেকে আমি জোর করে নিব না মা আপনার আচল থেকে আমি নিজে খুলে নিব না তবে আপনার কাছে আমার আরো থাকবে পূর্বে আলোচক চেয়েছেন আমিও একটা মুসাফির মানুষ আমিও আপনার কাছে এই মাদ্রাসার জন্য আপনার আব্বার জন্য আপনার মায়ের জন্য আপনার সন্তানের জন্য আপনার স্বামীর জন্য আপনার পরিবারের জন্য আপনি এই প্রতিষ্ঠানে কিছু দিয়ে যাবেন মাহু হয়ে চলে যাবেন না আর এই অজমের কাছ থেকে একটু দুয়াটাও নিয়ে যাবেন অতএব আপনাকে বলবো না জোর জরস্তি এত দেন আপনি যতটুকু পারবেন আপনাদেরই মাদ্রাসা বাইক থেকে মানুষ কতটা আপনাকে হেল্প করবে না যেহেতু আপনারই মাদ্রাসা সেই হিসাবে আপনাকেই দেখতে হবে উঠবেন না উঠবেন না ভাই যে কটা লোক বসে আছেন আলহামদুলিল্লাহ আর উঠিয়েন না উঠে গেলে সব শেষ হয়ে যাবে আমি আলোচনা শেষের দিকে তবে কথাটা বলছি কেয়ামত হবে এই নিদর্শন আপনারা দেখতে পাবেন অনেক কোনো টেনশন আজকে বলতে পেলাম না আর পাবো না যেহেতু সময় আমাকে দিকে দেখতে হচ্ছে বলে তো কথাটা হচ্ছে এই যখন মেঘ যখন উঠে কালো বন্যের যখন হয়ে যায় তখন মানুষ মেয়েরা দেখবেন মেয়েরা যখন ছাদে ধান দেয় কিংবা গম দেয় কিংবা আপনার ফাঁকা জায়গায় গম দেয় বা জামা কাপড় মেলে দেয় তখন দেখবেন যখন সূর্য যখন ওপরে যখন কালো মেঘ বর্ণে ধরে নেয় তখন মানুষ মেয়েরা বুঝে নেই যে আপ মেঘ হবে মেঘ যখন হবে তার আগে আগে যে ভুট্টা জমিনে দিয়েছিল তাড়াতাড়ি কুটে নেই যে জব দিয়েছিল ধান দিয়েছিল তাড়াতাড়ি কুটে নেই যে গামছা দিয়েছিল তাড়াতাড়ি জামা কাপড়কে গুটিয়ে নিয়ে চলে যায় যাতে না ভিজে সংকেত বোঝা যাচ্ছে বৃষ্টি হবে ঠিক কে আমাদের পূর্ব লক্ষণ এগুলো আপনি আলামত দেখতে পাবেন তবে আল্লাহ রসুল যে এই আলামতগুলো বলেছেন ওটা আপনার কল্যাণের জন্য আপনি যাতে আপনার ইমানকে বাঁচিয়ে রাখতে পারেন আপনার ইমান যেন বেঈমান না হয়ে যায় বেকঞ্চন না হয়ে যায় আপনি যেন জাহান্নাম থেকে বেঁচে যেতে পারেন জান্নাত যেন পান এই জন্য আল্লাহ রাসুল আপনাকে এই নিদর্শনগুলো বলেছে আমরা কেউ এই নিদর্শনকে ঠেকাতে পারবো না তবে শুনেলেন পৃথিবী অতদিন পর্যন্ত ধ্বংস হবে না লা তাকুম সা অতদিন পর্যন্ত কিয়ামত হবে না আল্লাহ বলছেন লুকআল আর দি আল্লাহ আল্লাহ তোমরা যখন দেখবে আল্লাহ আল্লাহ বলার যতক্ষণ পর্যন্ত লোক থাকবে ততক্ষণ পর্যন্ত হবে না যখন তোমরা দেখবে আল্লাহ আল্লাহ বলার লোক নেই আল্লাহ বলা কেউ নাই তার মানে আল্লাহ আল্লাহ মানে থাকবে না তাও আপনার কিনা ফির থাকবে না একত্রবাদ থাকবে না অন্য হাদিসা আছে মসজিদে মশাল্লি অনেক হবে অনেক হবে কিন্তু ওই মশাল্লিগুলোর ভিতরে ইমান থাকবে না লোক দেখান রিয়া লোক দেখানো মানুষ নামাজ পড়বে তো ওগুলো তার মধ্যে ইমান থাকবে না তো কে আমাকে এরকম তখন তোমরা দেখবে তখন জেনে নাও কে আমার সন্নিকটে আমি শেষের দিকে চলে এসেছি শেষ কথা আহ গয়রি দিন তারপরে আরো এদিকে এগারোটা এখনো আছে চারটা তো শেষ করেছি সময়মাত্র আমি দিয়ে কয়েকটা বলেছি তবে আরেকটা কথা বলি আপনার শেষে আরো বলছেন ও আপা ও আপা উম্মাহু ও আদনা সদিকাহু ও আকস আবাহু আল্লাহ এখানে চারটা কথা বললেন কি বললেন যে এমন একটা সময় আসবে যেই জামানায় মায়ের অবাধ্য হয়ে চলবে এবং বন্ধু বান্ধবকে কাছে টানবে আয় বন্ধু আমার কই যে আয় আর মাকে মায়ের অবাধ্য চলবে আবাহু আবা বাপকে দূরে ঠেলে দিবে তখন জেনে নাও কে আমার সন্নিকটে দেখুন এই যে কথা বললাম এগুলো হচ্ছে কি হচ্ছে না হচ্ছে না বাপ বুড়িয়ে গেছে বয়স হয়ে গেছে এক ধারে বসে আছে থালা নিয়ে কি কুমলে ঘুমিয়ে বয়স্ক মানুষ চোখে ভালো করে দেখে না ওর চোখের সামনে বন্ধু বলছে আহে দোস্ত আয় আয় বিরিয়ানি খিলিয়া বাড়ি পাঠাবো আর বাপটা যে এক কোনাতে বসে আছে কোনো দিন কোনো বেটা বলে না আব্বাকে একটু বিরিয়ানিটা রে ও খেয়ে আসো চার বেটা কি করছে বলছে পালি সিস্টেম কর হাজি পালি সিস্টেম কর বাপকে বলে পালি সিস্টেম খাওয়াবে মানে মূল হয়ে গেছে বাপ এখন পালি সিস্টেম বড় কইছে আমি পারবো না তো কয়দিন কই কয় কইছে আমি দুদিন তো দিন দুদিন তাহলে কইছে আমি দুদিন লে দুদিন দুদিন করে আমার এই যেদিনকে শাক ভাত দিচ্ছে ওই যেদিন মাছ ভাত খেয়েছে ওদিন একবার বলে না যে এই যে শাক ভাত দিচ্ছে তা আমার বাপকে মাছ ভাতটা আমি দিয়ে আসি ও আমার পালি দেখিনি পরেনি পালি পরেনি ওই লেগে বাপকে দেয় না এটা চলছে না চলে না এখন হ্যাঁ বন্ধু বান্ধব একদম রেস্টুরেন্টে বিআইপি করে খাবে দোস আজ বসব জিপপাত করে খাবো বাপের খোঁজ নাই এমন একটা জামানা আসবে বাপ কি খেলে না খেলে কোনো গুরুত্ব নাই আর ও বন্ধু লিয়ে মাস্তি করবে রেস্টুরেন্টে যাবে অথচ মা বাপ যার নেই শুনেন বাপ মায়ের খিদমত করতে শিখুন বাপ মায়ের খিদমত করুন যার বাপ মা নেই কান্না কাটি করুন কবরিয়ে কান্না করেন কারণ শুনেন যার বাপ মা বেঁচে আছে আর আপনি নামাজ পড়ছেন রোজা রাখছেন আর বাপ মা যদি আপনার উপরে থাকে বলে গেলাম আল্লাহর কসম আল্লাহ সুন নিজেই বলেছেন ওর দু ওর কোন নামাজ রোজা কোন এবার আল্লাহর কাছে কুল হবে না যার বাপ মা নারাজ তার এবার বরবাদ বাপ মাকে নারাজ রেখে তুমি নামাজে দাঁড়িয়েছো অত সহজ নই বাপ মা খুশি তো আল্লাহ খুশি অতএব বাপ মাকে তুমি দুঃখ দিয়ে তুমি দুনিয়ায় চলবে এটা কোনোদিন হবে না বাপ মাকে ধমকায় না আমাদের বাপ মা গালাও এখন বুঝে না জি বেটারা যে বদমাস হচ্ছে বুঝে না খুব ময়া করছে খালি খুব ময়া এত ময়াতে শেষ নাই জি গত পরশু দেখি দু মানে দু ভাই দু ভাই মিলে বাপকে পিটছে তো পিটতে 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 এগুলাকে কেটে দিয়েছে রক্ত ঝাঁকঝাক করে হচ্ছে আশ্চর্য লাগছে দু বা মানে বাপকে দুই বেটা মিলে হত্যা করে দিলে কি যুগ জামানা চলছে গো এটাও আদিস বলতে পাবো না আজকে

হ্যাঁ তোমার শেষের বেলা ওই হালাতটাই হবে তখন কেউ দেখবে না আর হচ্ছে তাই কিছুদিন আগে দেখছি একটা লোক মানে ওর মাটা মরছে যান যাই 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 তাড়াতাড়ি টিপস হইলে টিপস হই মা হ্যাঁ এদিকে ওর আটা বের হচ্ছে আর ও বাপ ব্যাটার মানে বেটারা কইছে যে তাড়াতাড়ি টিপস হই মা কি যুগ জামানা এলো বাপ ওই জন্য বলছি ছেলেদের জন্য করেন কিন্তু আপনি নিজেরটা ভাবেন কি নিয়ে যাবেন দুনিয়াতে কি নিয়ে যাবেন দুনিয়াতে কিছু থাকবে না ভাই আমি আর ওইদিকে যাচ্ছি না আল্লাহর রাস্তায় আপনাকে বলি ওই ব্যক্তি সৌভাগ্যবান যে তার নিজের মালকে গুটিয়ে নিতে পারলো ওই ব্যক্তি সৌভাগ্যবান যে ব্যক্তি পাঁচ লাখ দশ লাখ এক লাখ দুই লাখ দুনিয়াতে ছেড়ে চলে গেল দিয়ে মরে গেল কবে বেলা বলছে সব ছেড়ে চলে এসেছি জি তখন আপনি আফসোস করবেন তা আমি বলছিলাম বাপ মায়ের আপনি খিদমত করবেন খিদমত করুন